আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ইতিহাস দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এক, কত খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন হয়? দুই, টেইলি কোন ধরনের কর? তিন, বিপ্লব পূর্ব ফরাসি সমাজ কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল? চার, রাজাই হলো রাষ্ট্র, এটা কার উক্তি? পাঁচ, কোন শাসকের সময় ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ছয়, মহাদেশীয় ব্যবস্থা কে প্রবর্তন করেন? সাত, কোন রাজা নিজেকে বিপ্লবের সন্তান বলে দাবি করতেন? আট, the spirit of loss গ্রন্থের রচয়িতা কে? নয়, নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? দশ, গ্যাবেলা কি? এগারো, the Persian letters গ্রন্থটি কার লেখা? বারো, চতুর্দশ লুই কে ছিলেন? তেরো, নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? চোদ্দ, কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন ভিডিওটি পেতে পারে এজন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।